তীব্র গরমে বন্য হরিণ এবং অন্যান্য প্রাণীদের জন্য অভিনব উদ্যোগ বন দপ্তরের। সমগ্র জয়পুরের জঙ্গল জুড়ে একাধিক জায়গায় খাবার জন্য দেওয়া হলো নুন গোলা জল, ভেজা ছোলা, কাঁচা নুন। বাঁকুড়া জেলার অন্যতম অরণ্যক্ষেত্র জয়পুর জঙ্গল। জয়পুর রেঞ্জের অধীনে আনুমানিক 30,000 হেক্টর এলাকায় নিয়ে বিস্তীর্ণ ওই জঙ্গল। বছরের বিভিন্ন সময় ওই জঙ্গলে হাতি আনাগোনা লেগে থাকে। জয়পুর রেঞ্জের প্রায় 150 হেক্টর জায়গা জুড়ে রয়েছে 500-র অধিক বিভিন্ন প্রজাতির হরিণ। খরা প্রধান এলাকা লালমাটির জেলা বাঁকুড়ার তাপমাত্রা দিনের পর দিন ঊর্ধ্বমুখী হচ্ছে, শুকিয়ে যাচ্ছে একের পর এক পুকুর। তাই হরিণের এবং অন্যান্য প্রাণীদের খাবার জলের চাহিদা মেটাতে এবং ডিহাইড্রেশন থেকে তাদের সুরক্ষিত রাখতে বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের উদ্যোগে থেকে জয়পুর রেঞ্জের পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ নেওয়া হলো। হরিণের বিচরণ এলাকায় একাধিক পাত্রে রাখা হলো নুন মেশানো জল, শালপাতার থালায় দেওয়া হলো ভেজানো ছোলা এবং নুন। বন দপ্তর মনে করছে যে পরিমাণে বাঁকুড়া জেলার তাপমাত্রা বাড়ছে, তাতে করে নুন মেশানো জল খেলে হরিণগুলি ডিহাইড্রেশন থেকে বাঁচবে। শুধুমাত্র হরিণ নয়, অন্যান্য প্রাণীদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে জয়পুর জঙ্গল জুড়ে। জয়পুর রেঞ্জ অফিসার জানান, এক এক দিন এক এক ধরনের খাবার দেওয়া হয়। একদিন ভেজা ছোলা দিলে পরের দিন গম দেওয়া হচ্ছে খাবারের জন্য। এদিন বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের এডিএফও এবং জয়পুর রেঞ্জের রেঞ্জ অফিসার নিজেরা জঙ্গলে গিয়ে হরিণদের জন্য এই খাবার দেন। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সুস্থ রাখতে পদক্ষেপ, কি পদক্ষেপ আপনাদের?
অ্যাকচুয়ালি এটা আমরা এই গত লাস্ট লাস্ট 5 বছর দিচ্ছি। আমরা এক সময় দুপুরবেলা ঠিক এরকম সময়তে মার্চ এপ্রিল মাসে নাগাদ যখন ডিউটি করছিলাম, তখন একটা ছোট্ট জায়গাতে একটা জলাশয়ে অনেকগুলো হরিণ জল খাওয়ার জন্য ওরা চেষ্টা করছে, জল খাচ্ছে। তো তখন ভাবলাম আমরা বিভিন্ন জায়গায় যদি আমরা এরকম একটা সিমেন্টের পাত্র দিয়ে জঙ্গলের বিভিন্ন জায়গায় যেখানটাতে হরিণ বসবাস করে সেটা যদি করতে পারি, সাথে সাথে যদি কিছু ওদের খাবার দিতে পারি, তো সেই ভাবনা থেকেই আমরা এটা প্রতি বছর করে আসছি।
কি খাবার?
খাবার বলতে আমরা কাঁচা ছোলা আছে, বিট লবণ আছে, এবং আমরা ওটা পরিবর্তন করে কখনো গম, হ্যাঁ, আমরা যেটা খাই জব, এই টাইপের জিনিস আমরা কিন্তু দিনে দিনে দিই। আজকে ছোলা দিলাম, কালকে হয়তো গম দেবো, কিছু আমরা ফলমূলও দিই।
মানে এই যে একটা হিট ওয়েভ, মানে তাপপ্রবাহ চলছে, জঙ্গলে কি এমনিতেই জলের কি ক্রাইসিস রয়েছে?
জলের ক্রাইসিস বলতে যে আরও গরম পড়ার সাথে সাথে জলের অনেকটা ক্রাইসিস হয়ে যায়। এখনও মোটামুটি জলটা আছে, কিন্তু এখন থেকে আমরা শুরু যদি করছি, ওরাও জানে যে এই সময়টাতে আমরা জল এই জায়গাটাতে পাবো, তো সেই জায়গাকে বেস করে আমরা এটা চিন্তা ভাবনা করছি।
জয়পুরের জঙ্গলে এই মুহূর্তে হরিণের সংখ্যা কীরকম রয়েছে?
প্রায় 500-র কাছাকাছি।
আপনাদের নজরদারি রয়েছে?
একদম নজরদারি রয়েছে, এফপিসি মেম্বাররা ডিউটি করে, বিশেষ করে গরমের সময় তো সবাই নজরের মধ্যেই রাখে সবাই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।